একজন মানুষ যদি বলে, আমি আল্লাহকে বিশ্বাস করি না, কারণ আমি তাকে দেখিনি, তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি কখনো নিজের বিবেক দেখেছেন? আজকের এই গল্পটি একজন বিশ্বাসী ও একজন অবিশ্বাসীর, যেখানে শেষ প্রশ্নটি কাউকে চুপ করিয়ে দেয়। একটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। দুজন মানুষ বেঞ্চে বসে আছে। একজনের নাম আরিফ, ধর্মপ্রাণ, শান্ত স্বভাবের। অন্যজন রাহুল, বুদ্ধিমান, যুক্তিবাদী, কিন্তু আল্লাহতে বিশ্বাসী নয়। রাহুল হেসে বলল, আরিফ, তুমি এত পড়াশুনো করেও আল্লাহতে বিশ্বাস করো? বিজ্ঞান প্রমাণ ছাড়া কিছু মানে না। আরিফ শান্তভাবে বলল। রাহুল আবার বলল, Allah যদি থাকেন, তাহলে তাকে দেখাও। আরিফ জিজ্ঞেস করল, তুমি কি তোমার মায়ের ভালোবাসা দেখেছ? রাহুল চুপ। তুমি কি কখনো ন্যায়বোধ দেখেছ? অন্যায় করলে বুকের ভেতর যে অস্বস্তি, সেটা কোথা থেকে আসে? নীরবতা। তুমি কি বাতাস দেখেছ? রাহুল বলল, না, কিন্তু তার অস্তিত্ব টের পাই। আরিফ মুচকি হাসল। কয়েক মাস পর রাহুলের জীবনে বিপর্যয় নেমে এলো। মা অসুস্থ, চাকরি নেই, চারদিকে অন্ধকার। রাতে সে একা বসে বলে উঠল, যদি কেউ থাকে, যদি সত্যিই কেউ থাকে, আমাকে একটু শান্তি দাও। সে নিজেও জানত না এটা ছিল দোয়া। পরদিন ভোরে আজানের শব্দ কানে এলো। সে আরিফের কাছে গিয়ে বলল, তুমি কিভাবে নিশ্চিত হলে আল্লাহ আছেন? আরিফ বলল, কারণ আমি যখন একা ছিলাম, ভেঙে পড়েছিলাম, তখনও আমি একা ছিলাম না। আল্লাহু আকবার! রাহুলের চোখে পানি চলে এলো, এক অদ্ভুত প্রশান্তি। সে নিজেই নিজেকে প্রশ্ন করল, আমি যাকে খুঁজছিলাম, তিনি কি এতদিন আমার খুব কাছেই ছিলেন? সে আরিফের কাছে গিয়ে বলল, তুমি কিভাবে নিশ্চিত হলে আল্লাহ আছেন? আরিফ বলল, কারণ আমি যখন একা ছিলাম, ভেঙে পড়েছিলাম, তখনও আমি একা ছিলাম না। আল্লাহু আকবার! রাহুলের চোখে পানি চলে এলো, এক অদ্ভুত প্রশান্তি। সে নিজেই নিজেকে প্রশ্ন করল, আমি যাকে খুঁজছিলাম, তিনি কি এতদিন আমার খুব কাছেই ছিলেন? আল্লাহকে চোখে দেখা যায় না, কিন্তু তাকে অনুভব করা যায়। যেমন আলো নিজে শব্দ করে না, কিন্তু অন্ধকার দূর করে দেয়। যে আল্লাহকে অস্বীকার করে, সে একদিন তার কাছেই ফিরে আসে, প্রশ্ন নিয়ে নয়, শান্তির খোঁজে।